ফ্রেন্ড, তো pneumonia হলে কি কি লক্ষণ দেখা যায় আজকে সে বিষয়ে আলোচনা করব। তো যারা যারা এই সমস্ত লক্ষণ থাকে তাদের pneumonia হয়েছে বলে কনফার্ম করা হয়। তো এই সমস্ত লক্ষণগুলি কি কি, তো তার আগে জেনে নিই যে pneumonia কী। তো pneumonia হচ্ছে এক ধরনের ইনফেকশান, সেটা আমাদের ফুসফুসের যে বায়ুথলি থাকে সেই বায়ুথলিতে ইনফেকশানটি হয়ে থাকে, যেখানে ফোলা ভাব থাকে এবং সামান্য ফ্লুইড বা ফ্লুইড বেশি পরিমাণে জমা হতে পারে এবং সেটা একটা লাংসে হতে পারে বা দুটো লাংসেও হতে পারে। তো এই ইনফেকশাস ফ্লুইড যে ইনফেকশান, এটাকে বলা হয় pneumonia. তো এই pneumonia হলে কী কী লক্ষণ থাকে আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে শ্বাসকষ্ট, অর্থাৎ pneumonia হলে শ্বাসকষ্ট হয়। দু নম্বর হচ্ছে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ার মতো উপক্রম হয়, অর্থাৎ হঠাৎ হঠাৎ মাথা ঘুরে অজ্ঞান হয়ে যেতে পারেন। তিন নম্বর হচ্ছে মুখ নীল হয়ে যেতে পারে। চার নম্বর হচ্ছে খুব কাশি হবে এবং কাশির সঙ্গে রক্তও পড়তে পারে। পাঁচ নম্বর হচ্ছে আমাদের ত্বক শুকিয়ে যেতে পারে। ছ নম্বর হচ্ছে খুব ঘাম হতে পারে, আবার ঠান্ডাও লাগতে পারে। সাত নম্বর হচ্ছে আচ্ছন্ন মনে হতে পারে। এছাড়াও প্রস্রাব কমে যাওয়া, খুব জ্বর আসা, কাঁপুনি দিয়ে ওঠা, এই সমস্ত লক্ষণ থাকতে পারে। তো এই সমস্ত লক্ষণগুলি হচ্ছে pneumonia র লক্ষণ। সো এই সমস্ত লক্ষণ থাকলে অবশ্যই আগেভাগে ট্রিটমেন্ট জরুরি। তো আজকে জানলেন যে pneumonia হলে আমাদের শরীরে কী কী লক্ষণ প্রকাশিত হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.